করছিলাম একটা দোকান উদ্বোধন, আমার সামর্থ্য অনুযায়ী আমি দিচ্ছি। ও খাবার খাবার দেড়শো টাকার মধ্যে। ফ্যামিলি কি আছে? তো না, হ্যাঁ, পূর্ব টু আমাদের হচ্ছে আজকে হচ্ছে পূর্ব টু, বুঝছেন? এগুলো বেচবেন না আপনি। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভিউয়ার্স সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আবার এই একশো টাকা, গতকাল গেছিলাম, আজকে পূর্ব টু একশো টাকার কোন এক মানুষকে কি ইনশাল্লাহ খাবার খাওয়াবো। তো একশো টাকার মধ্যে এক টাকা দিব না, সবগুলো খাবার উনি যদি খেতে না পারে বাসা নিয়ে যাবে। তো দেখি আজকে আমরা হচ্ছে এখানে বিসিক এলাকার মধ্যে আছি, দেখি কাউকে পাই কিনা। তো এরকম সবসময় করার চেষ্টা করব। আমি আজকে এখানে অনেক পার্সেল আছে, সামনে একটা দাদাকে দেখতেছি। হ্যালো, আজকে আমি ছেলে নিচে, বুঝছেন? সালাম আলাইকুম। ব্লক করে দিব, ব্লক করে দিব। আজকে টাকা দিব না আমি, এদিকে আসেন। আমি আজকে মানে গতকাল করছি পূর্ব টু, মানে একশো টাকার মধ্যে খাবার খেতে হবে। মানে টাকা দিব না আপনাকে, খাবার খেতে হবে। খেতে না পারলে আপনি বাসায় নিয়ে যাবেন, পারবেন? আসেন, এদিকে আসেন। মানে টাকা দিব না, খাবার খেতে হবে। এটা আমরা ব্লক করতেছি তো পূর্ব টু। এ বড় ভাই, ও উনি জানে। আসসালামু আলাইকুম। সেদিন আমরা মাদ্রাসায় একটা দিয়েছিলাম, উনি একশো টাকার খাবার খাবে যতটুকু পারে, মানে একশো টাকার মধ্যে ওনাকে এক টাকা দিবেন না, খাবার দিয়ে দিতে হবে, কারণ আমি টাকা দিব না।
বুঝছো না, নাস্তা লম্বর।
নাস্তা লম্বর হবে। এটা আমাদের একটা ভিডিও হচ্ছে ব্লগ। টাকা দিব না আমি, খাবার খেতে হবে, আমি টাকা দিব না। আঙ্কেল খাবার দেওয়ার পরে আপনার ফ্যামিলি ফ্যামিলি থাকলে দিয়ে দেন, দেন আপনি আপনি দেন একশো টাকার মধ্যে আমার সামনে দেন, দেন বড় ভাই ধরেন কি খাবার দেন একশো টাকার মধ্যে। তো আমরা গতকালকে করছিলাম একটা দোকান উদ্বোধন, আমার সামর্থ্য অনুযায়ী আমি দিচ্ছি। ও খাবার খাবার দেড়শো টাকার মধ্যে। ফ্যামিলি কি আছে? ছোট বাচ্চাদের জন্য বন্টন দেন, এখান থেকে বন দেন, বন বড় ভাই ও বন দেন, সেদিন দিয়েছেন বন দেন, মানে একশো টাকার মধ্যে খাবার। কলা দেন, কলা দেন। এটা কি বিসি গেলে কেন ভাই? মানে আজিম গ্রুপের সামনে আর কি একটু হবে, কালুরঘাট বাজারের সামনে। আমার সামর্থ্য হয়ে ইচ্ছে ভাই, বুঝছেন? মানে আমি টাকা দিব না, খাবার খাও। ফোর খেতে না হলে খাবার খাবে। এটা আমরা গতকালকে একটা দোকান উদ্বোধন করছি। তো আপনি কি এর মধ্যে থাকেন? বুড়ো, আপনি কি এরিয়া থাকেন? আপনাকে এরিয়া সবসময় হবে? আপনি দশ টাকা, ঠিক আছে, মাশাআল্লাহ কম নিছেন। দশ টাকা চল্লিশ বন্ডেড আছে।
তো না, হ্যাঁ, পূর্ব টু আমাদের হচ্ছে আজকে হচ্ছে পূর্ব টু, বুঝছেন? এগুলো বেচবেন না আপনি, আর ভিডিও করতে কেউ বেচলে কিন্তু দরকার হবো। তো আজকের পূর্ব টু এখানে শেষ করেছি। ওনার কিন্তু আমি কোনো টাকা দিই নাই, খাবার খাওয়াইছিলাম আর কি। ও সামর্থ্য মতো চাইলে টাকা দিতে পারতাম। তো আমার টার্গেট হচ্ছিল গতকালকে পূর্ব ওয়ান, আজকে হচ্ছে পূর্ব টু, একশো টাকার অনেক মানুষকে খাবার দিব ইনশাল্লাহ। তো ওনার খাবারটা প্রয়োজনে এমন খাবার দিয়েছি, কলাগুলো উনি কালকে কি খেতে পারবে, আমার সামর্থ্য অনুযায়ী আমি খাবার দিয়েছি ওনাকে। তো এরকম ভিডিও আপনারা যদি পেতে চান ইনশাল্লাহ দোয়া করবেন যেন আগামীতে এরকম যেন আবার অনেক মানুষকে একশো টাকার খাবার দিতে পারি। আজকে ভিডিও এখানে শেষ করতেছি, এবং আমার পেজে যারা এখনো নতুন Nayem official ফলো করে দিবেন, এবং Nayem official YouTube channel এটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানে শেষ করতেছি। আস্তাউদুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।